আমি আপনাদেরকে বুঝাই, দেখেন শবে কদর এটা একটা অফার। আপনি যদি এই রাতের মূল্যায়ন করেন, আল্লাহর রহমতের আশা করেন, এই রাতের যদি আপনি মূল্যায়ন করেন, ভাগ্যে যদি রহমতটা ঢুকে যায়, শবে কদরের নেয়ামত যদি আপনি পেয়ে যান, হাজার মাসের বন্দিগির চাইতেও বেশি সওয়াব আপনার আমল নামায় ঢুকে যাবে। সুবহানাল্লাহ, এটা একটা অফার। ঠিক তেমনি ভাবে শাবানের মধ্য রজনী 14 তারিখ দিবাগত রাত, এটাও একটা অফার। আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকে, আলামিন মুস্তাগফিরিন ফাগফির লা, আলামিন মুস্তারজিকিন ফারজুকাহু। আছো কোনো ব্যক্তি আমার কাছে ক্ষমা চাইবে, আমি ক্ষমা করে দিব। আছো কেউ আমার কাছে রিজিক চাইবে, আমি রিজিক দিয়ে দিব। আছো কোনো বান্দা আমার কাছে সুস্থতা চাবে, আমি আল্লাহ তোমাকে সুস্থতার নিয়ামত দান করব। এগুলো হলো একটা অফার। আল্লাহর কাছে চাইতে হয়, মানুষের কাছে চাইলে মানুষ নারাজ হয়, আল্লাহর কাছে চাইলে আল্লাহ যত চাইবে তত খুশি হন, ঠিক কিনা? যত চাইবে। একটা দরবার, আপনার সভাপতি, আপনার সেক্রেটারি সাহেব, অথবা আপনার গার্মেন্টসের ম্যানেজার সাহেব, আপনার ফ্যাক্টরির মালিক বলবেন বেতনটা একটু বাড়ান। এক মাসে বললেন, 2 মাস পরে আবার গিয়ে বলেন বেতনটা একটু বাড়ান, দিবে ধমক। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহর দরবার এমন একটা দরবার, বান্দা যত চাইবে তত বেশি সওয়াব পাবে, তত বেশি আল্লাহ খুশি হন, তত বেশি আল্লাহ তাআলা খুশি হন। যতবার চাবে, যত বেশি আল্লাহর কাছে চাইবে, তত বেশি আল্লাহ তাআলা খুশি হয়ে যান। চাওয়ার জন্য হলো এই রজনীগুলো। ঠিক তেমনি ভাবে এই হক্কানি আলেম ওলামা, হক্কানি আলেম ওলামা যারা, এদের মজলিসটা এত বড় দামি, এই মজলিসে কিছু সময় দিলে শত শত বছর অহংকার মুক্ত বন্দিগির চাইতে বেশি সওয়াব। সুবহানাল্লাহ, একটু জোরে কন। এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর আসদ সালা তাআত বেরিয়া। আল্লাহ ওয়ালাদের মজলিসে কিছু সময় দেয়া শত শত বছর অহংকার মুক্ত বন্দিগির চাইতেও বেশি সওয়াব। হযরত হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি তো বলি শত শত বছর নয়, আল্লাহর ওলিদের দরবারে যারা সময় দিবে, কিছু সময় ব্যয় করবে, লক্ষ লক্ষ বছর অহংকার মুক্ত বন্দিগির চাইতেও বেশি সওয়াব।
এই বাংলাদেশের বুজুর্গ আলেম কয়েকজন বাছাই করলে উজানির পীর সাহেব যার বয়ান শোনার জন্য মাঠে বসে যান, চরমোনাইয়ের পীর সাহেব যার বয়ান শোনার জন্য পাশে বসে যান, এত বড় আলেম আজকে আমাদের এখানে আসতেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা কবুল করেন, মঞ্জুর করেন। আল্লামা মুফতি দেলাওয়ার হোসেন সাহেব হুজুর আমাদের মাঝে তাশরিফ এনেছেন। বাবারা, আমরা পরিবেশটা একটু সুন্দর করে রাখার চেষ্টা করি। হুজুর নসিহত করবেন এবং ছাত্রদেরকে পাগড়ি দিবেন। আশপাশে যারা আছেন অল্প সময়ে চলে আসেন। এবং নোয়াখালী থেকে আগত জামিয়া ওসমানিয়ার শাইখুল হাদিস এবং মোহতামিম সাহেব হযরত আল্লামা ইউসুফ সাহেব হুজুরও মাদ্রাসায় অবস্থান করতেছেন, একটু পরে আসবেন, নসিহত করবেন, দোয়া পরিচালনা করবেন। আল্লাহ তাআলা আমাদের এই মজমাকে কবুল করেন, হুজুরের আগমনকে কবুল করেন। সকলে বলি আমিন। শুধু আজানের তাকবীরের ধ্বনিতে 360 আউলিয়ার একজন ছিলেন মোল্লা দিওয়ান। এ মোল্লা দিওয়ানের বংশের 11তম পুরুষ আল্লামা মুফতি দেলাওয়ার হোসেন হাফিজাহুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? বাবারা, চেহারার দিকে তাকাবেন, গুনাহ মাফ। এত বড় বড় ওলামায়ে কেরাম এখানে আসবেন, বয়ান করবেন, চেহারার দিকে তাকাবেন, গুনাহ মাফ। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আরো জোরে জোরে বলেন আমিন। কোরআনে কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআন আমি নাজিল করেছি, আর এই কোরআন হেফাজতের জিম্মাদার আমি আল্লাহ। আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, কোরআনে কারীম আমি নাজিল করেছি এবং আমি হেফাজতের জিম্মাদারি নিয়েছি। তাওরাত কিতাব আসমানি কিতাব মুসা পয়গম্বরের উপরে নাজিল করা হয়েছে। জবুর কিতাব আসমানি কিতাব দাউদ আলাইহিস সালামের উপরে নাজিল করা হয়েছে। ইনজিল আসমানি কিতাব ঈসা আলাইহিস সালামের উপরে নাজিল করা হয়েছে। এগুলো আল্লাহ পাক নাজিল করেছেন, কিন্তু একটা কিতাব এমন নেই যেই কিতাব আল্লাহ নাজিল করে বলেছেন আমি হেফাজতের জিম্মাদার। শুধুই মাত্র গোটা পৃথিবীর মাঝে মহাগ্রন্থ আল কোরআন। এই কোরআনের শানে আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। জোরে বলেন না আল্লাহু আকবার। কোরআনে কারীম আমি আল্লাহ নাজিল করেছি, হেফাজতের জিম্মাদার আমি আল্লাহ। আল্লাহ হেফাজত করেছেন। বহুবার ইহুদি খ্রিস্টান ষড়যন্ত্র করেছে, কোরআনে কারিম জ্বালায়া দিয়েছে, কোরআনে কারিম পুড়ে ফেলেছে, কোরআনে কারিম সাগরে ভাসায়া দিয়েছে। এরপরেও তাদের পক্ষে সম্ভব হয় নাই। আল্লাহর বান্দা যাদের অন্তরে 30 পারা কোরআনে কারিম, সেই কোরআনে কারিমের বাতি নিবানো তাদের পক্ষে সম্ভব হয় নাই, ঠিক কিনা? ভারতে কোরআনি মাদ্রাসা ভাঙ্গা হয়, মসজিদ ভাঙ্গা হয়, অমুসলমানরা কোরআনের হাফেজদেরকে ফাঁসির কাষ্টেও ঝুলায়। জালেম শাসক, বহু ইতিহাস আছে, কিন্তু তারা যতই কোরআনের বাতিকে নিবানোর চেষ্টা করে, আল্লাহ বলেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চায় তাদের মুখের ফুৎকার দিয়ে কোরআনের বাতি, ইমানের বাতিকে নিভা দিতে, কিন্তু আল্লাহ বলেন যে বাতি আমি আল্লাহ প্রজ্বলিত করেছি, ওই বাতি নিভানোর জন্য যারা চেষ্টা করবে তারা নিভে যাবে, কিন্তু দ্বীনের বাতি, কোরআনের বাতি নিভানো সম্ভব হবে না। আমি এই কোরআনের বাতি, দ্বীনের বাতিকে আমি পরিপূর্ণ করব, যতই কাফেররা অপছন্দ করুক না কেন। আজকে সেই কোরআনের মহাব্বতে আমরা এখানে হাজির হয়েছি, ঠিক না বেঠিক? কোরআনের মহাব্বতে আল্লাহ আমাদেরকে এনেছেন। কোরআনকে মহাব্বত করার কারণে আমরা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দেই, যেই যেই মাদ্রাসায় দেই না কেন, মাকসাদ উদ্দেশ্য একটা, কোরআনে কারিম শিক্ষা দেওয়া, ঠিক না বেঠিক?